তিস্তার কাছ থেকে পৃথা ম্যামের সব চক্রান্তের কথা জেনে রুদ্রমূর্তি নিয়ে পৃথা ম্যামের সব চক্রান্ত ভেস্তে দিয়ে পৃথা ম্যামকে জেলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মায়ের সুখে হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে পড়ে। ঘরের মুখে অর্জুন বারবার তার মাকে ডাকতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে সেখানে পৃথা ম্যাম এসে হাজির হয়। পৃথা ম্যাম ন্যাকামো করে অর্জুনের পাশে বসে নাটক করতে থাকে, তবে অর্জুন তার মাথার উপর থেকে পৃথা ম্যামের হাত সরিয়ে দেয় এবং দীপাকে পাশে বসায়। মনে মনে ভাবতে থাকে, দীপা মানুষটা কতটা কষ্ট পাচ্ছে, আমার নতুন করে কোনো বিপদে পড়তে যাচ্ছে না তো? অর্জুন পৃথা ম্যাম কি সত্যিই অর্জুন তার ভালো চায় নাকি অন্য কোনো চক্রান্ত আছে তার, ভাবতে থাকে দীপা। অন্যদিকে তিস্তা প্রবীরবাবুকে ডেকে পৃথা ম্যাম এবং ভিক্টরের সব কুকর্ম ফাঁস করে দেয়। তিস্তার উপর অত্যাচার ভিক্টর করলেও সবকিছুই জানতো এই পৃথা ম্যাম। সেনগুপ্ত বাড়ি বিক্রি করে সব টাকা হাতিয়ে নেওয়ার প্ল্যান করেছিল এই পৃথা এবং তার ছেলে ভিক্টর। এবার যে তাদের প্ল্যান আরো অনেক উপরে, এবার যে অর্জুনের সবকিছু হাতিয়ে নেওয়ার জন্য নাটক করছে পৃথা ম্যাম, তার সবকিছুই প্রবীরবাবুকে জানায় তিস্তা। বুঝতে পারে প্রবীরবাবু যে এই পৃথা ম্যামের আসল মুখোশ এবার সবার সামনে ফাঁস করতে হবে। দীপার জীবনে আর কোনো অশান্তি হতে দিবে না প্রবীরবাবু। এই বলে তিস্তাকে নিয়ে গাড়িতে করে দীপার কাছে যাওয়ার জন্য বের হয়ে পড়ে প্রবীরবাবু। অন্যদিকে প্রচন্ড জ্বরে কাটাতে থাকে অর্জুন। অর্জুনের এমন অবস্থা দেখেও পৃথা ম্যামের কিছু যায় আসে না, বরং পৃথা ম্যাম মিথ্যে নাটক করে মিথ্যে বলে বাড়ি থেকে বের হয়ে পড়ে। সন্দেহ হয় দীপার ছেলের এমন অবস্থা দেখেও পৃথা ম্যাম কিভাবে চলে গেল, কোথায় গেল দেখার জন্য দীপাও পৃথা ম্যামের পিছু পিছু যায়। এরপর যখন পৃথা ম্যাম তার বাড়ির ভিতর ঢুকে যায় এবং অন্যদের সাথে আনন্দে মেতে উঠে ড্রিঙ্কস করে জুয়া খেলে, ঠিক তখনই সেখানে হাজির হয় দীপা। পৃথা ম্যামের আসল চেহারা খুলে যায় দীপার সামনে। রুদ্রমূর্তি নিয়ে দীপা পৃথা ম্যামকে চরম ধোলাই করে। তবে তখনও পৃথা ম্যাম নাটক করে বলতে থাকে সে অর্জুনের ভিক্টরের চিকিৎসার টাকা জোগাড় করতে এই খারাপ মহিলাদের সাথে মিশেছে। সে আসলে খারাপ না, ভুলিয়ে বালিয়ে আবারও দীপার মন জয় করতে চায় পৃথা ম্যাম। ঠিক তখনই সেখানে হাজির হয় তিস্তা। পৃথা ম্যামের নাটক চক্রান্ত সবকিছুই দীপাকে বলে তিস্তা। এরপর আর কোনো নাটক করে রেহাই পায় না পৃথা ম্যাম। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও তো, এভাবে যেন পৃথা ম্যামের আসল চেহারা সবের সামনে খুলে দেয় তিস্তা? পৃথা ম্যামের চক্রান্ত থেকে অর্জুনকে যেন রক্ষা করতে পারে দীপা, জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।